যদি আপনি আমাকে গ্রহণ করেন কি হিসাবে? আপনার দাস হিসাবে না, তদ্ভিত্ত ভিত্ত, আপনার দাসের দাস, তার দাসের দাস, তার এইভাবে দাস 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 সাতবার বলেছে, তার দাসের দাস দাস দাস। তদ্ভিত্ত ভিত্ত পরিচারক ভিত্ত ভিত্তস্য ইতি মাম সরলোকনাথ। ভিত্তের ভিত্ত অর্থাৎ দাসের দাস, দাসের দাস, অনুদাসের দাস। এই জন্য সন্ন্যাসীরা অনেক সময় অনেকেই লেখেন দাসানুদাস আভাস, দাসানুদাস ভিক্ষু। তা আসলে ভক্ত যে, সে মনে করে আমি বৈষ্ণবের দাস। আর এই দাস যদি বৈষ্ণবের দাস আমরা হতে পারি, তাহলে বৈষ্ণবের কৃপায় একদিন কৃষ্ণের দাস হব। এই জন্য আগে আমাদের কার দাস হতে হবে? ভক্তের দাস হতে। আমি 2 দিন আগে বলেছি সেই কাহিনীটা, সেই জন্য আবার বলবো না, অনলাইনে আছে। সেটা হচ্ছে এই কাঞ্চিপূর্ণা বরদরাজ ভগবানের সেবা করলেন, কিন্তু তবুও ভগবান বললেন তোমার টিকিট কনফার্ম হয়নি। তারপরে যখন ভক্ত সেবা করলেন, বললেন এবার তোমার টিকিট কনফার্ম। আপনার কাহিনী শুনেছেন। ভক্তের সেবা না করলে গোলকধামে ফিরে যাওয়ার টিকিট কনফার্ম হবে না। এই জন্য সবাই আমার সঙ্গে বলুন, ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পাইয়াছে কেবা। বৈষ্ণব সেবা যদি কেউ ছেড়ে দেয়, সে তার নিস্তার নেই। এই জন্য অবশ্যই বৈষ্ণব সেবা। এই জন্য এই একাদশী তিথিতে কিছু ভক্তির অনুকূল বস্তু ভক্তি বিনোদ ঠাকুর লিখেছেন। তার প্রথমে লিখতে যে ভক্তের চরণ রেণু ভজনের অনুকূল, অনেক কিছু আছে, কিন্তু ফার্স্টেই লিস্টে নাম দিয়েছেন ভক্তপদ ধুলি, ভক্তপদ জল, ভক্তাভুক্ত শ্বেত, এই তিন সাধনের বল। এই তিন সেবা হইতে কৃষ্ণ প্রেমা হয়। এই তিনটে সেবা থেকে কৃষ্ণ প্রেমা হয়। বারবার সর্বশাস্ত্রে ফুকারিয়া কয়, চিৎকার করে করে বলছে কি, ভক্ত সেবা করো, ভক্তের চরণ ধুলি নাও, আর ভক্তের চরণ ধৌত জল পান করো, আর ভক্তের উচ্ছিষ্ট গ্রহণ করো। ভক্তপদ ধুলি আর ভক্তপদ জল, ভক্তা ভুক্ত সে সেই তিন সাধনের বল। এই ভক্তি জগতে এসে প্রথমে বৈষ্ণবের মাহাত্ম্যটাকে ভালো করে উপলব্ধি করতে হবে। এই বৈষ্ণবকে সাধারণ জড় বুদ্ধি করা, গুরুকে জড় বুদ্ধি করা, মনুষ্য বুদ্ধি করা উচিত নয়।
এই জন্য বৈষ্ণব হচ্ছে, আমরা ভাগবতে অজামিলের কাহিনী পড়েছি, আমরা বারবার এই কথাটা এখন আমার মাথায় আসছে। সেটা হচ্ছে, সেখানে বলা হয়েছে বিষ্ণু দূত। কি দূত? কোন দূত ভালো? যমদূতও আছে, বিষ্ণু দূতও আছে। কার সঙ্গ ভালো লাগে আপনাদের? বিষ্ণুদূতের সঙ্গ না করলেই এসে যাবে যমদূত, ধরবে। এই জন্য কেউ যদি যমদূতের হাত থেকে রেহাই পেতে চায়, তাহলে রেহাই দিতে পারে একজনই, কে? বিষ্ণুদূত। আপনার অজামিল কাহিনীতে শুনবেন, বিষ্ণুদূত যমদূতের বকা দিল, হটাও এখান থেকে, আমার প্রভুর নাম করেছে, হটো, যাও তোমার প্রভুকে যমরাজের কাছে জিজ্ঞাসা করো কাকে আনবে কাকে আনবে না, লিস্ট করে নিয়ে আসো, যাও। তখন এবার যমরাজের কাছে ছুটতে ছুটতে গিয়েছে, আর যমরাজ বিরাট বড় সেমিনার দিয়েছেন। তোমাদের আগে থেকে বলা হয়নি, এখন বলছি, কাদের কাদের আমার কাছে আসবে, আর যারা আমার প্রভুর ভক্ত দূর থেকে প্রণাম করে চলে আসবে, তাদের ধারে কাছে যাবে না। ভক্তগণ, সেই জন্য আমাদের চয়েস করতে হবে। এই জগতে যমদূতও ঘুরে বেড়াচ্ছে, নিয়ে যে মদ খাওয়াবে, নিয়ে যে বিড়ি সিগারেট খাওয়াবে, আছে না? হতে পারে আমার বাড়ির লোকও হতে পারে, হতে পারে পাশের লোকও হতে পারে, কিন্তু বিষ্ণুদূতও ঘুরে বেড়াচ্ছে আমাদের আশ্রয় দেওয়ার জন্য। ঠাকুর বৈষ্ণবগণ অবনীর সুসম্পদ, ঠাকুর বৈষ্ণব পদ অবনীর সুসম্পদ, শোনো ভাই হইয়া এক মন, আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। এই বৈষ্ণবের পাদপদ্ম যে আশ্রয় নিল না, সে পটপট করে মরে গেল। এলো আর গেল রে, পাপীর আসা যাওয়া সার হইল, কোনো কাজে লাগলো না। যদি বিষ্ণুদূতের অর্থাৎ শুদ্ধ বৈষ্ণবের আশ্রয় গ্রহণ না করে, তাহলে জীবন বেকার হয়ে গেল। এই জন্য ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোন ভাগ্যবান জীব, ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে করতে অনেক ভাগ্যের যখন উদয় হয়, তখন আমরা বৈষ্ণবের চরণ আশ্রয় পাই। হরি বল।
আমি ভাগবত থেকে যেটা বলছিলাম, এই কৃষ্ণকে দর্শন করেছেন, ভগবান বিষ্ণুকে দর্শন করেছেন দেবতারা। যখন দর্শন পেয়েছেন তখন সুন্দর সুন্দর স্তব করেছেন, ভগবানের স্তব করেছেন, অনেক সুন্দর সুন্দর স্তব করেছেন ভগবানকে সাক্ষাৎ পেয়ে। তার ভিতরে দেবতাদের একটা স্তব আমার মনে খুব লেগেছে, সবটাই ভালো। তার ভিতরে যেটা আমি আপনাদের সামনে বলতে চাই, যেখানে বলছেন, হে ভগবান, আমরা বৃত্তাসুরের ভয়ে খুব ভীত। কারণ বৃত্তাসুর বিরাট শরীর নিয়ে আবির্ভূত হয়েছে, বিরাট শরীর, আকাশ মার্গ একদম ভরে গেছে, এত অসুর তো। আর তাকে দেখে দেবতারা অস্ত্র শস্ত্র মেরেছে, সব অস্ত্র শস্ত্র মুখের ভিতর একদম জল খাবারের মতন খেয়ে নিচ্ছে, কিচ্ছু কোনো কাজে আসছে না। কারণ ভয় ভগবানের কাছে যাচ্ছে, বলছে আমরা ভয় ভীত। ভক্তগণ, যারা আমরা এই জড়জগতে আছি, আমরা ভয়ে ভীত কিনা? টেনশন উদ্বেগ আছে কি নেই? ছেলেকে নিয়ে, মেয়েকে নিয়ে, পরিবার নিয়ে, সমাজ নিয়ে, রাজনৈতিক অবস্থা নিয়ে, সাম্প্রদায়িক উদ্বেগ নিয়ে আমরা টেনশনে থাকি কি থাকি না? আমাদের ভয় আছে কি নেই? না না না, আমার বাড়ি একদম সুন্দর ফার্নিশ বাড়ি, আমার ভয়ে ঢুকতে পারে না। আরে ভয় পিছনে লেগেই আছে। পদম পদম যদ বিপদম, প্রতি পদে পদে এখানে বিপদ, ভয়, উদ্বেগ, ফুল অফ উৎকণ্ঠা। এটা ভয় আছে কি নেই? দেবতারা বলছেন, হে প্রভু, আমরা চিত্রকেতুর ভয়ে ভীত, সরি, বৃত্তাসুরের ভয় ভীত। চিত্রকেতু হচ্ছে তার আগের জন্মে, সেই বৃত্তাসুর হয়ে এসেছেন সে কাহিনী। তাই বৃত্তাসুরের ভয়ে আমরা ভীত, কিন্তু আপনার মুখ থেকে যদি অভয় বাণী, কিছু বাণী নির্গত হয়, ওইটা শ্রবণ করে আমরা ভয় থেকে মুক্ত হব। আপনার কৃপা।